ঈশ্বর লাভের মানে কি? ঈশ্বর লাভ। আর একটা বলছেন ঈশ্বর দর্শন কাকে বলে আর কেমন করে হয়? এই শ্রীরামকৃষ্ণ কথামৃতে এবারে প্রশ্নটি কি? মাস্টারমশাই একসঙ্গে তিনটে প্রশ্ন করছেন। যদি আমরা খেয়াল করি তা তিনি বলছেন, আজ্ঞা, ঈশ্বর লাভের মানে কি আর ঈশ্বর দর্শন কাকে বলে? এই দুটো প্রশ্ন দেখুন খুব কাছাকাছি। একটা হচ্ছে তিনটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন প্রায় কাছাকাছি। তা আমরা ঈশ্বর লাভ আর ঈশ্বর দর্শনকে এক করে ফেলি, কিন্তু না, দুটো প্রশ্ন। এবারে ঠাকুরের উত্তরটা দেখুন। ঠাকুর কিন্তু বেশি সময় নিচ্ছেন না। সাধারণত দেখা যায় যে কোনো একটা প্রশ্ন করলে তার উত্তর দিতে দিতে যে প্রশ্নটা কি ছিল আর উত্তরটাই বা কি হচ্ছে সবাই গুলিয়ে ফেলে। কিন্তু যারা স্পেসিফিক, যে গুড টিচার, তারা একদম টু the point উত্তর দিয়ে দেন। শ্রীরামকৃষ্ণ the best master. তিনি উত্তর দিচ্ছেন, বৈষ্ণবরা বলে যে ঈশ্বরের পথে যারা যাচ্ছে আর যারা তাকে লাভ করেছে তাদের থাক থাক আছে। তাই তারা বিভিন্ন গ্রেড আছে। একটা হচ্ছে ঈশ্বরের পথে যাচ্ছে, আর একদল যারা ঈশ্বরকে লাভ করেছে। এ দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, কারণ তাদের স্টেজ রয়েছে। এক হচ্ছে প্রবর্তক, তারপরে সাধক, সিদ্ধ, সিদ্ধের সিদ্ধ। যিনি সবে পথে উঠেছেন তাকে প্রবর্তক বলে। যে সাধন ভজন করছে, পূজা, জপ, ধ্যান, নাম কীর্তন করছে, সে ব্যক্তি হচ্ছেন সাধক। তো একজন হলো প্রবর্তক, যিনি সবে শুরু করেছেন, আর একজন এই পথে অনেকটা এগিয়েছেন, তিনি তার সমস্ত সময়টা ওই সাধন ভজনের মধ্যে কাটাচ্ছেন। তিনি কি করছেন না, তিনি পূজা, জপ, ধ্যান, নাম গুণকীর্তন করছেন। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? পূজা করা, রিচুয়াল যেটা বলা হয়, তারপরে তার নাম করছেন, ধ্যান করছেন, জপ করছেন। তো জপ এবং ধ্যান দুটো আলাদা জিনিস।
যখন জপ করছেন তার ভগবানের নাম করছেন, আর ধ্যান যখন করছেন ভগবানকে হৃদয়ের মধ্যে দেখার চেষ্টা করছেন, দেখছেন। তারপরে হচ্ছে নাম গুণ কীর্তন করছেন। তাহলে জপটা আলাদা হলো, ধ্যান আলাদা হলো, নাম গুণ কীর্তন, আমরা যখন কীর্তন করি, ভক্তি সঙ্গীত করি, তখন সেইটাও ঠাকুরের পথে মন যায়, ঈশ্বরের পথে মন যায়, কিন্তু সেটাকে জপ বলা যাবে না। তো এক একটা গ্রেড রয়েছে। আর যে নতুন এসেছে সবে চেষ্টা চরিত্র করছে, এসেছে এরকম, তা একটা প্রবর্তক হলো আর একটা সাধক হলো। এই করতে করতে যে ব্যক্তি ঈশ্বর আছেন বোধে বোধ করছে তাকে বলে সিদ্ধ। যেমন বেদান্তের একটা উপমা আছে, অন্ধকার ঘর, বাবু শুয়ে আছেন, বাবুকে একজন হাতড়ে হাতড়ে খুঁজছেন, আস্তে আস্তে হাত বাড়িয়ে বাড়িয়ে খুঁজছেন। তাদের খুব কলোকিয়াল বাংলায় বলা হচ্ছে হাতড়ে হাতড়ে খুঁজছেন, মানে হাত দিয়ে অন্ধকার দেখতে পাচ্ছে না, তেমনি হাত দিয়ে হাত দিয়ে বোঝবার চেষ্টা করছেন। একটা কৌচের উপর হাত গিয়ে পড়ল, না এটা নয়। জানলায় হাত দিয়ে বলছেন না এটা সেই বাবু নয়। দরজায় তিনি হাত দিচ্ছেন, বলছেন না এটা সেই বাবু নয়। নেতি নেতি নেতি, ন ইতি ন ইতি ন ইতি, এটা নয়, এটা নয়, এটা নয়। করতে করতে গিয়ে এবারে যখন সেই ঘরের মধ্যে বাবুর গায়েতে তার হাতটা লেগেছে, তখন তিনি বলছেন ইহা, এই সেই, ইহা অর্থাৎ অস্থি। এখন অস্থি, এই অস্থি মানেই হচ্ছেন তিনি। কি করে আমরা ব্রহ্মকে বুঝব? আছেন, ব্যাস এই পর্যন্ত, এর বেশি বলা যায় না। তো যিনি অনুভব করছেন তিনি অনুভব করছেন, কিন্তু যখন তাকে বলা হলো একটু বলুন না কেমন অনুভব, তখন তিনি শুধু বলতে পারেন অস্থি, তিনি আছেন। এই অসাধারণ উদাহরণটা দিলে যারা বেদান্ত পাঠ করেন তারা বুঝতে পারবেন ভগবান শ্রীরামকৃষ্ণের এই যে উদাহরণটা, একটা ছোট্ট অন্ধকার ঘরের মধ্যে একটি লোক চোখে দেখতে পাচ্ছে না, সে হাত দিয়ে দিয়ে খুঁজছে, একবার জানলা, একবার দরজা, একবার যে সোফা এসে হাত পড়ছে, আর প্রত্যেকটাতে বলছে না এটা নয়, এটা নয়, এটা নয়। কিন্তু যেই বাবুর গায়ে হাত পড়ল, বাবু ঘুমোচ্ছেন, কিন্তু সঙ্গে সঙ্গে বুঝলো ইনি সেই বস্তু যাকে আমি খুঁজছি। তাহলে যে খুঁজছে, যাকে খুঁজছে তার সম্পর্কে কিন্তু পুরো ধারণা আছে।
যে ব্যক্তি খুঁজছেন তার যদি যাকে খুঁজছেন তার সম্পর্কে ধারণা না থাকে তাহলে সে করতে পারবে না। সেজন্য আমরা হয়তো মাঝে মাঝে কাউকে পাঠালাম, আচ্ছা দেখো তো ওই আলমারিতে একটা বই আছে এনে দাও তো, আর সেই বইটা সম্পর্কে তার ধারণা নেই। যেমন আমাদের একটা সেই গল্প আছে যে একজনকে মহারাজ পাঠিয়েছেন স্বামী যে বেলুড় মঠ থেকে একজন পণ্ডিতের কাছে একটা উপনিষদ আনবার জন্যে। তো সেই লোকটি ওখানে গিয়ে সেই পণ্ডিতকে বলছেন কলকাতায় পৌঁছে যে স্বামীজি পাঠিয়েছেন, বেলুড় মঠের জেনারেল সেক্রেটারি, তিনি পাঠিয়েছেন একটা উপন্যাস দেওয়ার জন্যে। এখন উপন্যাস আর উপনিষদ এ দুটোর মধ্যে যে কত পার্থক্য সেটি লোকটি জানা নেই। তো সেই জন্যে উপনিষদ যে খুঁজতে যাচ্ছে সে কিন্তু জানে কোনটা উপনিষদ, ও উপন্যাস যে গল্পের হাতে নিয়ে কিন্তু নেবে না। তাহলে এটার মধ্যেও লক্ষ্য করতে হবে যে বেদান্তে যিনি অধিকারী, বেদান্ত যে পড়ছে সে কিন্তু জানে সে কি খুঁজছে, সে কিন্তু জানে ও কার কাছে যেতে চাইছে। তা যদি না হয় তাহলে ঈশ্বরকে পাওয়ার পরেও ওই বাবুকে ছুঁয়ে বলবে নেইতি, বাবুটাও নয়, ধারণাই নেই তো। এই জন্য ঠাকুরের এই উদাহরণটা বেদান্তের ছাত্রদের পক্ষে এটা অসাধারণ উদাহরণ। তোমাকে জানতে হবে তুমি কি খুঁজছ। আমি আত্মাকে খুঁজছি, আমি ব্রহ্মকে খুঁজছি। তখন এই খুঁজতে গিয়ে আমি ব্রহ্ম সম্পর্কে কোনো ধারণা নেই, ব্রহ্ম সামনে এসে দাঁড়ালেও ব্রহ্মকে অনুভব করলেও তো বুঝতে পারবো না। এইটাই হচ্ছে তিনি। তাহলে আমরা কাকে পড়ছি এখন? যে ব্যক্তি ঈশ্বর আছেন বোধে বোধ করছে তাকে সিদ্ধ বলে। যেমন বলে উনি এই বেদান্তের উদাহরণ দিলেন, নেতি নেতি করতে করতে সে যাচ্ছে, বাবুকে লাভ হয়েছে, অর্থাৎ স্পর্শ করে সে বুঝেছে ইনি সেই বাবু, কিন্তু বিশেষ রূপে জানা হয় নাই। তাহলে ঈশ্বর লাভ মানে কি? ঈশ্বর আছেন এবং এইটি যে ঈশ্বর, এই রকম যে ঈশ্বর, এই বোধটুকু হলো, কিন্তু বিশেষ রূপে জানা হয় নাই। মাস্টারমশাইয়ের প্রথম প্রশ্ন কি? ঈশ্বর লাভের মানে কি? ঈশ্বর লাভ এর মানেটা কি? এইটা ঈশ্বর লাভের এ প্রথম প্রশ্নের উত্তরটা হলো ঈশ্বর আছেন এবং ঈশ্বরটা কি সেটাও খানিকটা ধারণা আছে, কিন্তু বিশেষভাবে জানা হলো না। এইবারে ঈশ্বর দর্শন কাকে বলে? এইবারে ঠাকুর বলছেন আর এক থাক আছে, তাকে বলে সিদ্ধের সিদ্ধ। বাবুর সঙ্গে বিশেষ আলাপ হয়, তাহলে আর এক রকম অবস্থা। যদি ঈশ্বরের সঙ্গে প্রেম ভক্তির দ্বারা বিশেষ আলাপ হয়, সে যে সিদ্ধ সে ঈশ্বরকে পেয়েছে বটে, কিন্তু যিনি সিদ্ধের সিদ্ধ তিনি ঈশ্বরের সঙ্গে বিশেষ রূপে আলাপ করেছেন। এই দুটো পার্থক্য, একটা হলো ঈশ্বর লাভ আর একটা হলো ঈশ্বর দর্শন। এবারে সে যখন দর্শন হলো, অর্থাৎ বাবু জেগে উঠলেন, লাইট জ্বালানো হলো, আমি বাবুকে দেখলাম, এইবারে বাবুর কত অর্থ আছে, কত সম্পদ আছে, তার সমাজে কত প্রতিপত্তি আছে, কত ক্ষমতা আছে, সমস্ত কিছু জানা হলো, তখন তাকে বলা হচ্ছে ঈশ্বর দর্শন।